নমস্কার বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি পাঁচটি এমন চিহ্নের কথা বলতে চলেছি যেই চিহ্নগুলি যদি আপনার নিজের মধ্যে দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত খুশি হয়েছেন। এই চিহ্নগুলো সাধারণত যখন ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের প্রতি খুশি হয় তখনই ভক্তের মধ্যে দেখা যায় বা ভক্তের শরীরে দেখা যায়। অনেক মানুষ আছে যারা হয়তো এই চিহ্নগুলো নিজের মধ্যে লক্ষ্য করতে পারে, আবার অনেক আছে যারা হয়তো বুঝতেই উঠতে পারে না যে এইগুলো কোন দিব্য চিহ্ন। তাই এই ভিডিওতে এমন পাঁচটি বিশেষ চিহ্নের কথা বলবো যে চিহ্নগুলি যদি কখনো আপনি আপনার নিজের মধ্যে দেখতে পারেন বা নিজের শরীরে দেখতে পারেন বা অন্য কারোর মধ্যে যদি দেখতে পারেন, তাহলে বুঝবেন আপনার প্রতি বা সেই ব্যক্তির প্রতি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং খুশি হয়ে তার উপর অশেষ কৃপা করেছেন। অনেকদিন ধরে পুজো পাঠ বা প্রার্থনার ফলে যখন ভগবান তার ভক্তের প্রতি প্রসন্ন হয় তখন তিনি তার ভক্তের মধ্যে এই চিহ্নগুলি দেখিয়ে বোঝানোর চেষ্টা করেন যে তার উপরে ভগবান প্রসন্ন হয়েছেন এবং তার জীবনে আধ্যাত্মিক উন্নতি হয়েছে এবং সে একজন অসাধারণ মানুষ। তাহলে এবার চলুন দেরি না করে জেনে নেওয়া যাক এই পাঁচটি চিহ্ন কী কী। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। প্রথম যে চিহ্নটি আপনি আপনার শরীরে দেখতে পাবেন সেটা হলো আপনার চোখের আকৃতি পরিবর্তিত হয়ে যাবে। আপনি যে কোনো দিব্য পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখবেন তার চোখের মধ্যে এক অদ্ভুত আকর্ষণ খুঁজে পাবেন। শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ঈশ্বরের প্রার্থনা, নাম জপ, ধ্যান করে তাহলে ধীরে ধীরে তার চোখের আকৃতি পরিবর্তন হয়ে যায় এবং তার চোখের মধ্যে এক অদ্ভুত সুন্দর আকর্ষণ সৃষ্টি হয়, যা দেখে প্রত্যেকটা মানুষ তার প্রতি মুগ্ধ হয়ে যায়। এইরকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে নিজের থেকেই একটা শ্রদ্ধা ভাব জেগে ওঠে। তার চোখের মধ্যে এক কোমল ভাব ফুটে উঠবে যা সব সময় অন্য মানুষের মনে শান্তি প্রদান করে। যদি এরকমটা আপনার সাথে হয়ে থাকে তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে অশেষ কৃপা করেছেন এবং আপনি আধ্যাত্মিক দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয় যে চিহ্নটি নিজের শরীরে দেখতে পাওয়া যায় সেটি হলো মুখে একটা দিব্য ভাব প্রত্যক্ষ করা। এই ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় হয়, অর্থাৎ ভগবান যখন কোনো ব্যক্তির উপরে কৃপা করে তখন সেই ব্যক্তির রূপের মধ্যেও পরিবর্তন আসে।
কারণ আধ্যাত্মিক বলের কারণে তার মধ্যে এই ধরনের পরিবর্তন আসা শুরু করে এবং তার মুখের এই দিব্যভাবের কারণে প্রত্যেকটা মানুষ তার মুখের দিকে তাকালে আকর্ষণ বোধ করবে এবং মনে মনে শান্তি অনুভব করতে পারবে। যার মুখের মধ্যে এইরকম পরিবর্তন আসে সে নিজেও এই জিনিসটা খুব ভালোভাবে প্রত্যক্ষ করতে পারে যে তার মুখে একটা দিব্যভাব ফুটে উঠেছে এবং এটা তার জন্য অত্যন্ত ভালো একটি চিহ্ন, যা ঈশ্বর দ্বারা স্বয়ং নিজে বুঝতে পারবেন। তৃতীয় যে চিহ্নটি আছে সেটা হলো শরীরের চারপাশে থেকে বা শরীরের থেকে সুন্দর গন্ধ আসা। বন্ধুরা, এই জিনিসটা হয়তো আপনারা কখনো লক্ষ্য করে থাকবেন যে যখন যে কোনো বড় সাধু বা মহাপুরুষের কাছে যাওয়া হয় তখন সেই সাধু বা মহাপুরুষের শরীর থেকে এক দিব্য সুন্দর গন্ধ অনুভব করতে পারা যায়, আপনার মনকে একদম প্রসন্ন করে দেয়। শাস্ত্রে কথা বলা হয়েছে যে এই ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে তার শরীর থেকে এক দিব্য গন্ধ বের হতে থাকে। এছাড়া বলা হয়েছে যে এরকম ব্যক্তি আশেপাশে অন্য যোনি থেকে আসা বিভিন্ন দৈব আত্মা ঘোরাফেরা করে এবং তাকে রক্ষা করে। এইসব গন্ধ এইসব দৈব আত্মার গন্ধ হয়। আবার অনেক ক্ষেত্রে এই গন্ধ সেই ব্যক্তির দৈব শক্তির কারণে তার শরীর থেকে বেরোনো শুরু হয় এবং এই গন্ধ তার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষই পায়। যদি আপনার মধ্যেও এইরকম কিছু দেখে দেখে তাহলে বুঝবেন আপনার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হয়েছে। চতুর্থ চিহ্নটি নিজের শরীরে পাবেন না, এটি আপনি তখন পাবেন যখন আপনি কোনো পশু পাখির সামনে যাবেন। আপনি হয়তো এটা লক্ষ্য করে দেখবেন যে অনেক সময় কোনো কুকুর হয়তো প্রচণ্ড হিংস্র এবং সে সবার উপর প্রচণ্ড পরিমাণে চিল্লায়, কিন্তু হঠাৎ আপনি যখন তার সামনে যাবেন সে একদম শান্ত হয়ে যাবে এবং আপনার কাছে এসে আপনার আদর খাওয়ার চেষ্টা করবে এবং এটি সব প্রাণীর সাথেই হবে। যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন তখন সেই পশু পাখিটি নিজের থেকেই আপনার কাছে এসে আপনার কাছে আদর খেতে চাইবে বা আপনার পাশে এসে শান্তভাবে বসে থাকবে। এই ধরনের জিনিস যদি আপনি লক্ষ্য করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আপনার উপরে ভগবানের অশেষ কৃপা আছে এবং ভগবানের সেই দিব্য শক্তি কারণে সেই পশু পাখিও আপনার কাছে এসে দিব্য শক্তির অনুভব করতে চায় এবং তারা যখনই আপনার কাছে আসবে অত্যন্ত আনন্দ বোধ করবে। পঞ্চম যে চিহ্নটি আপনি বুঝতে পারবেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিহ্ন, যে চিহ্নটি হয়তো সবাই নাও পেতে পারে। যখন আপনার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হয়ে কৃপা করে তখন আপনি দেখবেন আপনার দুই ভ্রু যুগলের মাঝে যেখানে আজ্ঞাচক্র অবস্থিত সেই জায়গাটা নিজে থেকেই চিনচিন হওয়া শুরু করবে। অর্থাৎ মনে হবে কেউ যেন আঙুল দিয়ে হালকা করে আপনার দুই ভ্রু যুগলের মাঝে চাপ দিচ্ছে। এবং এটি অত্যন্ত বড় একটি সংকেত যা বোঝায় যে আপনার আধ্যাত্মিক জীবনে অত্যন্ত উন্নত হতে চলেছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথে যাওয়ার জন্য কৃপা করছে। এই ধরনের চিহ্ন আপনার আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্র খোলার একটা বড় ইঙ্গিত প্রদান করে। তাই যদি এই ধরনের সংকেত কখনো পেয়ে থাকেন তাহলে বুঝবেন যে স্বয়ং ভগবান আপনাকে প্রতিনিয়ত দেখছেন এবং আপনার আধ্যাত্মিক জীবনে উন্নতি করার জন্য সাহায্য করছে। তো বন্ধুরা, এই পাঁচটি সংকেতের মধ্যে যদি কোনো একটি সংকেত তোমরা পেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবে।